আপনার কণ্ঠ শুনতে ইচ্ছে হয়, আপনার কণ্ঠ শুনতে ইচ্ছে হয়। চুপচাপ থাকি অনেকক্ষণ, তারপর হঠাৎ করে মনটা কেমন করে ওঠে। মুঠো ফোনটা হাতে নেই, নাম্বারটা দেখতে দেখতে আঙুল থেমে যায়, সাহস হয় না কল দেওয়ার। আপনার কণ্ঠ শুনতে ইচ্ছে হয়। সেই চেনা কথা, সেই অভিমান মেশানো ডাক, সব যেন এখন কেবল স্মৃতির দেয়ালে টাঙানো। অনেক কিছু বলা হয় না, তবু শুধু কণ্ঠটা শুনলেই মনটা কিছুটা শান্ত হয়ে যেত। আজ সেই কণ্ঠ নেই, আছে শুধুই নীরবতা। আপনার কণ্ঠ শোনার ইচ্ছে আস্তে আস্তে কান্না হয়ে ঝরে পড়ে বুকের গভীরে। আপনার কণ্ঠ শোনার ইচ্ছে আস্তে আস্তে কান্না হয়ে ঝরে পড়ে বুকের গভীরে, বুকের গভীরে।